হিন্দুরা অর্থাৎ সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা সূর্যের আকৃতি দিয়ে মন্দিরের মধ্যে একটা মূর্তি বানিয়ে সেখানে তারা সূর্য দেবতার পূজা করেন বিভিন্ন আকৃতি দিয়ে। আবার মুসলমানরাও যে এই সূর্যের পূজা করেন না, এটাও কিন্তু বলতে পারেন না। কেন বলতে পারেন না? বিশেষ করে আমরা মুসলিমরা যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয় সেই সময়টুকু সূর্যের। কারণ এই যে পাঁচ ওয়াক্তের যে নামাজের সময়টা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই সময়টা তো নির্ণয় করা হয় সূর্য কেন্দ্রিক। তাই কোনো না কোনোভাবে এটাকে সূর্য দেবতার পূজা বা সূর্য পূজা হচ্ছে না এমনটাও বলতে পারেন না। যদিও বলেন যে মুসলিমরা বিশেষ করে বলেন যে আমরা আল্লাহর ইবাদত করি, ইবাদত হলো কাজ, আর আল্লাহকে দেখলেন না পেলেন না, সূর্যের সময়কে কেন্দ্র করে আল্লাহর যেমন নাম দেওয়া হচ্ছে যে আল্লাহর ইবাদত বন্দিগি বা আল্লাহর হুকুম পালন করি, তেমনইভাবে হিন্দু সম্প্রদায় যারা আছেন তারাও কিন্তু বলেন যে ভগবানের পূজা তারা করেন, ভগবানকে রাজি খুশি করানোর জন্য বা করার জন্য করেন। তো এখানে আল্লাহর নাম করে যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, জিকির, আজকার, দোয়া, খয়রাত, মিলাদ, মাহফিল, ওয়াজ, নসিবত যা কিছু চলতেছে আল্লাহর নাম করে, তেমনইও হিন্দু সম্প্রদায়ও সেই ভগবানের নাম করে বিভিন্ন দেবদেবীর মূর্তি বানিয়ে মন্দিরের মধ্যে ডাকডুল পিটিয়ে ভগবানের আরাধনা করতেছেন বলে তারাও বলে যাচ্ছেন। মূলত দুটোটা বিষয় সূর্য কেন্দ্রিক। আজকে জোহরের সময়ের কথা যদি বলেন, সূর্য যখন বরাবর মাথার উপরে উঠে ওই সময়টাকে জোহর বলা হয়। আবার সূর্য যখন হেলে যায়, অর্থাৎ একদম মাটির বরাবর এবং মধ্যবর্তী অবস্থানের মধ্যবর্তী জায়গায় যখন যান, তখন সেটাকে আসরের সময় বলেন। তো এই সময়টুকু তো সূর্যেই বা সূর্যকে কেন্দ্র করে সূর্যের নামের উপরে। তো সুতরাং তারা যেমন মনে করে ভগবানকে রাজি খুশি করার, আদৌ ভগবান দেখুক বা না দেখুক, ভগবান সন্তুষ্ট হচ্ছে না অসন্তুষ্ট হচ্ছে, তা যেমন সনাতনীরা বলতে পারেন না, তেমনইভাবে আমরা মুসলমানরাও কিন্তু বলতে পারি না এই জোহরের নামাজ আদায় করলে আসলে কি আল্লাহ সন্তুষ্ট হলেন না হলেন না। আমি মনে করি, মুসলমানও আমরা মনে করি আল্লাহ সন্তুষ্ট হবেন বা হচ্ছেন, আদৌ তার কোনো প্রত্যুত্তর নাই। তেমনইভাবে সনাতনীরাও মনে করতেছেন তাদের ভগবান সন্তুষ্ট হয়েছেন বা হবেন, যার কোনো প্রতি উত্তর নাই। তো সুতরাং শুধু সনাতনী এবং মুসলমান তাই নয়, খ্রিস্টান, বুদ্ধিস্ট, ইহুদি, নাসারা যারা আছেন প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই সূর্যকেন্দ্রিক ইবাদত করতেছেন।